Hello, welcome my YouTube channel RanajitTips, সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসলাম একটা সমাজসেবকমূলক টিপসমূলক ভিডিও নিয়ে আপনাদের মধ্যে। তো আপনাদের কেমন লাগছে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার আগে আমি বলবো যে আমরা মান হুঁশ, মানে মান এবং হুঁশ দুটোই আছে নিয়ে আমরা এই ভবে এসেছি পৃথিবীতে মানুষ হয়ে। তো আমরা চাইবো যে মানুষ হয়ে একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এবং পাশে থাকতে। এবং আমি বলবো না যে আপনার পুরো অর্থ কাউকে দিয়ে আপনি পাশে থাকুন, আপনার নিজের সামর্থ্য মতন অর্থ দিয়ে সাহায্য করতে পারেন এবং বিভিন্নভাবে মানুষকে হেল্প করতে পারেন। হেল্প কিরকম হতে পারে, ধরুন কোনো কাজ মানে সে করতে পারছে না, একা একা হচ্ছে না, সেখানে আপনার সাপোর্ট দরকার আছে। বিভিন্ন ধরনের কর্মসংস্থানে, বিভিন্ন কাজের জায়গায় এগুলো হয়। ধরুন বিভিন্ন জায়গায় যে কোনো কাজ করতে গেলে পরে দেখুন একার দ্বারা কোনো জিনিস হয় না। তো সেই রকম যদি কিরকম কোনো সাপোর্ট, ব্যাক সাপোর্ট কেউ চায় আপনার কাছ থেকে, অবশ্যই আপনি তাকে সাপোর্ট করবেন। আর দ্বিতীয়ত আমি বলবো যে মানুষের মধ্যে হিংসা দূর করতে হবে। যদি কেউ পাশে যদি আপনার ভালো কোনো কাজ করে তাকে উৎসাহ দেবেন, তারপরে হিংসা করাটা ঠিক না। হিংসা করলে কি হবে, আপনি তো কোনোদিন উঠতেই পারবেন না, এবং ও যদি আপনি যে হিংসা করছেন সেই জিনিসটা ও বুঝতে পারবে, আপনার মধ্যে সেই ফিলিংসটা চলে আসবে এবং ও বুঝতে পারবে যে আপনি ওর উপরে হিংসা করছেন। বুঝতে পেরেছেন? হিংসা করা যাবে না, মানুষ মানুষকে ভালোবাসতে হবে। আর তৃতীয়ত বলবো যে এখন রক্তের খুব ক্রাইসিস চলছে, আপনারা ব্লাড ব্যাংকে যে রক্ত শূন্যতা দেখা দিচ্ছে সেই জন্য আপনারা এগিয়ে আসুন। বিভিন্ন আপনাদের ক্লাবে কিংবা কোথাও স্কুলে বা কোথাও ডাক্তারখানায় যেখানে ব্লাড ব্যাংকগুলো ডোনেট চাল মানে শুরু করেছে সেখানে যান, গিয়ে আপনারা নিজের স্বাস্থ্যের উপরে নজর দিন, গিয়ে যদি সুস্থ মনে করেন তবে গিয়ে রক্ত দান করুন। কারণ রক্ত ছাড়া সব কিছু পাওয়া যায়, কিন্তু রক্তটা কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় না। রক্ত সেটা মানুষের থেকেই নিতে হয় এবং মানুষেরই কাজে লাগে। তো আজকে মনে করছেন যে আমার রক্ত দরকার নেই, এমন একটা দিন আসবে হাসপাতালে দেখা যাচ্ছে আপনারই কোনো অপারেশনের জন্য রক্ত লাগছে, কিংবা আপনার কোনো বাড়ির কেউ ফ্যামিলি ভর্তি হয়েছে রক্ত শূন্যতায়, তাকে রক্ত দিয়ে রক্ত লাগছে। আর তারপরেও আছে রক্ত থাকলেই তো হবে না। দেখুন আপনার কাছে যে রক্ত আছে অন্যজনের কাছে তো সেই রক্ত নেই। রক্তের এ গ্রুপ, বি গ্রুপ, এরকম B positive, A positive, O positive, O negative, A negative, AB plus, বিভিন্ন ধরনের রক্তের গ্রুপ আছে। সেই গ্রুপগুলো তো সবার সমান থাকে না। আপনার যে পজিটিভে যে রক্ত আছে আপনার ফ্যামিলিতে দেখা যাচ্ছে কারণ নেই, তাহলে রক্তটা আপনাকে ফ্যামিলি থেকে নিলেও হবে না যে আপনার ফ্যামিলিকেও গিয়ে রক্ত ডোনেট করলে আপনার হয়ে গেল। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, ব্লাড ব্যাংকে থেকে নিতে হবে, কিংবা যেখানে রক্ত শিবির হয়েছে সেখান থেকে যদি আপনি কোনো কার্ড পেয়ে থাকেন, যদি রক্ত দিয়ে থাকেন, কার্ড যদি পেয়ে থাকেন, সেই কার্ড আপনি যদি কোনো হাসপাতালে দেখান, তারা আবার আপনারটা আগে দেওয়ার ব্যবস্থা করবে। কারণ কি আপনি ওখানে ডোনেট করেছেন, সেই কার্ডটা ওখানে জমা পড়েছে। বুঝতে পেরেছেন? এইটা হচ্ছে গা একটা কথা গেল। আর দ্বিতীয়ত বলবো, বর্ষাকাল তো শেষ হতে চললো, এখন তো প্রকৃতির যা অবস্থা, গাড়ি বাস এত গাড়ি বেড়েছে, যানবাহনের সংখ্যা বেড়েছে, যার জন্য আমাদের পরিবেশে খুব কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। আর সেই জন্য আমি বলবো আপনারা পারলে ব্যাটারি চালিত গাড়ি, আমি কোনো একটা প্রমোশন ভিডিও করছি না, ব্যাটারি চালিত গাড়ি কিনুন, এগুলো বেশি পলিউশন থেকে বাঁচবেন। এবং পলিউশন থেকে বাঁচবে, ব্যাটারি চালিত গাড়ি তো পলিউশন করে না, ধোঁয়া হয় না, সেই জন্যই বললাম। আর প্রথমত বলবো যে আপনি গাছ লাগান, বেশি করে গাছ লাগান, প্রাণ বাঁচান। কারণ এখন এই রেনি সিজন, এখনো মাটি, এখনো বৃষ্টি হচ্ছে, গাছ লাগালে গাছ হবে, গাছ কাটবেন না। যদি মনে করেন যে কোথাও গাছ আপনার কাটতেই মনে হয়, তাহলে একটা গাছের জায়গায় আপনি দুটো গাছ লাগান, তবে এক পরিকল্পনা করুন। তাও আমি বলছি না গাছ কাটুন। তো পরিবেশ মুক্ত রাখার দায়িত্ব, সমাজকে সুষ্ঠু এবং সবল রাখার দায়িত্ব আপনার, আমার, সবার। তো যদি আপনি এইভাবে যদি পরিবেশকে, এনভায়রনমেন্ট দিকে নজর দেন, তাহলে পরে যে আমাদের এত অসুখ বিসুখ হচ্ছে এগুলো মিনিমাইজ মানে কম হয়ে যাবে, এত হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এখন এটাই আমার বলা ছিল যে মানুষ মানুষকে যদি হেল্প না করে এবং আপনি যদি প্রকৃতিকে হেল্প না করেন, তাহলে আপনি পাবেন কোথায়? প্রকৃতিকে হেল্প কিভাবে করছেন? গাছ লাগাচ্ছেন, গাছ লাগিয়ে আপনি প্রকৃতিকে সাহায্য করছেন, যে যাতে আমাদের যে পরিবেশটা আছে, যদি কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, এক অক্সিজেনের মাত্রা যদি কমে যায়, বাতাসে শতকরা অক্সিজেনের মাত্রা যদি কমে যায়, তাহলে কি হবে? পরিবেশ গরম হয়ে যাবে। গরম হয়ে গিয়ে মানুষ অস্থিরতা ভাব করবে, অসুস্থ হবে, অসুস্থ হয়ে মানুষ হাসপাতালে ভর্তি হবে, আয়ু কমে যেতে পারে মানুষের, হ্যাঁ, বিভিন্ন ধরনের শরীরে শারীরিক কোনো সমস্যা দেখা দিতে পারে, চোখে, তারপরে ত্বকে, হ্যাঁ, বিভিন্ন ধরনের আমাদের লাঞ্চে, ফুসফুসে বিভিন্ন ধরনের সমস্যা দিতে পারে। তো সেই জন্যই বলবো গাছ লাগান আর সবুজ আয়ন মানে করে তুলুন আপনার আশেপাশে, যাতে অক্সিজেন পাওয়া যায়। আর বিশেষ করে যদি আপনি গাছ না লাগান, ছায়া না পান, তাহলে পরে কি আপনার কিছু হবে? আর গাছের থেকে তো আপনি এমন গাছ লাগান ফলও হবে, আপনার এদিকে অক্সিজেনও পাবেন। আর সব থেকে বড় কথা, অক্সিজেন এমন একটা মূল্যবান সম্পদ। আমরা যখন হসপিটালে ভর্তি হই, এক একটা সিলিন্ডারের দাম কত নেয়? যদি আপনি কোনোদিন নার্সিং হোমে ভর্তি হয়ে থাকেন, যে আপনার ঘন্টায় ঘন্টায় কত অক্সিজেনের পয়সা যাচ্ছে, আপনি তখন বুঝতে পারবেন যারা আমরা প্রকৃতির থেকে ফিরে ফিরে অক্সিজেন পাচ্ছি গাছের মাধ্যমে। তো গাছ আমাদের লাগানো দরকার। এই একটা সমাজমূলক সচেতনমূলক কিছু বার্তা আপনাদেরকে দিলাম। আপনাদের কেমন লাগছে আমার ভিডিও চ্যানেলে, যদি ভালো লাগে এখনই ফলো করুন, আর RanajitTips YouTube channel subscribe করুন, পাশে বেল আইকন ঘন্টা বাজিয়ে রাখুন, যখনই এইরকম টিপস টাইপের ভিডিও কিংবা সমাজসেবকমূলক ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়ে থাকে, তো আপনারা উপকৃত হবেন। সেই জন্য বলছি যে আমার চ্যানেলে জুড়ে থাকুন এবং সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট এবং বেল আইকন বাজিয়ে রাখুন। নেক্সট টাইম ভিডিও পাবলিশ করলে আপনার কাছে সবার আগে যাবে, তো সেই জন্য আমি বলছিলাম। আর দ্বিতীয়ত আরও কীভাবে সাহায্য করা যেতে পারে, স্টেশনে, যদি ট্রেনে কোনো বৃদ্ধা মানুষ উঠতে না পারে তাকে সাহায্য করুন, বাসে কোনো উঠতে না পারে তাকে হাত ধরে ওঠার চেষ্টা করুন। কোনো অন্ধ রাস্তার এপার থেকে ওপারে পার হবে, আপনি তাকে হাত ধরে পার করাতে পারেন। এগুলো হচ্ছে সমাজসেবকমূলক কাজ এবং নিঃস্বার্থমূলক কাজ, যার সঙ্গে কোনো স্বার্থ জড়িয়ে নেই। এইগুলোই কাজ। এইগুলোই আপনি যদি ভালোভাবে সমাজসেবকমূলক কাজ করতে পারেন, তাহলে ভাববেন যে আপনি পরবর্তীতে আপনি এইগুলো ফিরে পাবেন। কি ভগবান কিংবা আল্লাহ, ঈশ্বর, গড আপনাকে এইগুলো, এমন সময় আপনি বিপদে পড়বেন তখন আপনার কেউ না কেউ আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। এগুলো হচ্ছে রোটেশন, জানেন তো, সাইকেল আমরা বলি না যে পৃথিবী ঘুরছে, পৃথিবীর কিন্তু কোনো শেষ নেই, মানে দেখবেন এদিক দিয়ে শুরু করলে আবার এদিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে গোল। তো সেরকম যেরকম বৃত্তাকারে চলছে, আপনি যেভাবে মানুষকে সাহায্য করে যাচ্ছেন সেভাবে আপনিও সাহায্য পাবেন। তো এটা আমি আপনাদেরকে বলবো। আর যেমন দিন আছে রাত আছে, সেরকম মানুষের জন্ম আছে মৃত্যু আছে। আমরা কেউ অমর হয়ে জন্মগ্রহণ করিনি। তো সেই যে কদিন বেঁচে আছি সবার সঙ্গে ভালো সুসম্পর্ক এবং ভালোভাবে কথা বলে হিংসা অহংকার এগুলো দূর করে যদি আমরা সবাইকে, নিজের বয়স্কদেরকে, সিনিয়রদেরকে সম্মান করতে পারি এবং ছোটদেরকে স্নেহ ভালোবাসা দিতে পারি এবং সমবয়স্কদের রেসপেক্ট এবং সম্মান দিয়ে কথা বলতে পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু একদিন শিখর ওয়ার্ল্ডে এক নম্বরে জায়গায় যাবো ইন্ডিয়া। আর পশ্চিমবঙ্গে কথা তো বলার কি আছে, ইন্ডিয়ার মধ্যেই পশ্চিমবঙ্গ। তো পশ্চিমবঙ্গ আপনি যদি বাংলা ভাষায় কথা বলেন, বাংলা ভাষায় সবাই যদি এক্সপিরিয়েন্স হয়, তাহলে পরে কি হবে, বাংলাকে গর্বিত করবে। ইন্ডিয়ার মধ্যে বাংলায় কথা বললে, আপনার কথা শুনলে কেউ যে বাংলা বোঝে, তাহলে বাংলা উপরের দিকে যাবে, বুঝতে পেরেছেন? আর আজকে আপনি ইংরাজি বাংলায় কথা বলছেন, আপনার কথাটা যদি ভালো লাগার কেউ মনে হয় যে আপনি এই ভিডিওটা কেউ বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করবে, ইংলিশে ট্রান্সলেট, হিন্দিতে ট্রান্সলেট করবে, এখন তো ট্রান্সলেট করে সবাই জেনে নিতে পারে। তো সেই জন্য বলবো, যখনই কোনো এরকম সচেতনমূলক বার্তা নিয়ে আসবেন, কোনো ভিডিও পোস্ট করবেন কিংবা লাইভে আসবেন, সব সময় ভাববেন যে মানুষের জন্য কিছু বলার। চ্যানেল খুললেই হয় না, চ্যানেলে কিছু কিছু ভিডিও, এমন ভিডিও দিতে হয় যেগুলো সমাজমূলক কাজ হয়। তো আজকে আমি এই জন্য ভিডিওটা একটু আলাদা ধরনের, কিন্তু টিপস টাইপের, আমার যেহেতু টিপস টাইপ চ্যানেল, টিপস টাইপের আপনাদের দিতে এসেছি। তো এই সচেতনমূলক বার্তা নিয়েই আপনাদের মধ্যে এসেছি যে মানুষকে সচেতন করার জন্য। আমি দেখুন চ্যানেলে অন্য অন্য ভিডিও ছাড়ি, টেকনিক্যাল ভিডিও ছাড়ি, হ্যাঁ, তারপর এন্টারটেনমেন্টের জন্য শর্ট ভিডিও ছাড়ি, কিন্তু আমি মানুষের জন্য মাঝে মাঝে এরকম বড় ভিডিও নিয়ে আসি যাতে সবার হেল্প হয় এবং সবাই যাতে উপকৃত হয় এবং সবাই যাতে আমরা একে অপরকে পরিপূরক হয়ে কাজ করে এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সমাজকে এগিয়ে নিয়ে যেয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারি, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং একদিন আমরা বৃহত্তর একটা পরিবার গঠন হবে, সেখানে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। আর প্রথমত দ্বিতীয়ত বলবো, আমরা জাতি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম, যেসব ধর্মের জাতি আমরা ভেদাভেদ আছে সেইগুলো ভুলে গিয়ে আমরা যদি মনে করি যে আমরা মান হুঁশ, তাহলে পরেই কিন্তু সব সমস্যা শেষ। ধর্ম নিয়ে মানুষ বড়াই করে করে বড়াই করে করে অনেক নিচু জায়গায় নেমে গেছে, অনেক অনেক জায়গায়, অনেক অনেক এলাকা। তা আমরা বলবো, যদি পাশে যদি আপনার আলাদা ধর্মের মানুষ থাকে বাড়ির পাশে কিংবা কোনো পাশের গ্রামে, তাহলে আপনারা শ্রদ্ধা করুন, সেখানে কোনো অনুষ্ঠান হলে যাওয়ার চেষ্টা করুন। ভাবুন যেটা একটা উৎসব, সবার যাওয়ার অধিকার আছে, আমরা গিয়েও এই কাজটা করতে পারি। যে মুসলিম বলে আর হিন্দুরা ওখানে যাবে না, করবে না, আর মুসলিমরা হিন্দুদের এখানে আসবে না। তো বিভিন্ন ধরনের এই সমাজসেবক মূলক যেগুলো অনুষ্ঠানগুলো হয় সেগুলোতে আপনারা সবাই আসুন, যোগদান করুন এবং যদি কোনো চাঁদা তুলতে হয় তো আপনারা সাহায্য করুন। যেই ক্লাবগুলো খুবই দরিদ্রতার সঙ্গে আছে, যে চাঁদা তুলে কোনো প্রোগ্রাম করে, কোনো মসজিদ চাঁদা তুলে প্রোগ্রাম করে, কোনো গির্জায় চাঁদা তুলে কোনো কিছু সোশ্যালে প্রোগ্রাম করে, যেগুলো মানুষ কল্যাণমূলক এবং বছরে একবার অ্যানুয়ালে হয়, তো আপনারা সবাইকে সমর্থ বুঝে সাহায্য করবেন এবং বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন ধর্মের মানুষকেও অর্থ দিয়েও সাহায্য করতে পারেন নিজের সামর্থ্য বুঝে। আমি বলতে চাইছি না যে আপনার জমি বাড়ি ভিটে বাড়ি বিক্রি করে সাহায্য করুন, নিজের অর্থ যেটুকু পারবেন 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 5 টাকা, যার যেরকম সামর্থ্য 100 টাকা, 500 টাকা আপনারা দান করতেই পারেন। তো এই ছিল আজকের বার্তা সবার জন্য। কেমন লাগলো ভিডিও আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.